মনা, তুমি এটা কি আঁকছো?
হুম। মহাকাশ।
মহাকাশ?
হ্যাঁ।
মহাকাশে এটা, এই ছোট, এটা কে? এটা এটা তুমি?
এটা আমি। হ্যাঁ।
এখানে মহাকাশে গেছো?
হ্যাঁ।
আর এটা, এটা কি?
এটা মহাকাশ গাছ। এটা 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 চড়ে করে আমি এখানে মহাকাশে গেছি।
বাহ বাহ! আর এটা, এটা, এটা
এটা এটা একটা গ্রহ।
গ্রহ।
জানো তো, আমার মহাকাশে যেতে খুব ইচ্ছা হয়।
মহাকাশে যেতে হলে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে মনা।
হ্যাঁ, করতে পারবো।
করবি পড়াশোনা?
হ্যাঁ।
গণিত, তারপরে বিজ্ঞান, ভূগোল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
তো তুমি পড়বে?
পড়বো আমি। হ্যাঁ।
আমি তো খুবই ভালো। তুমি এই যে মহাকাশে যাবে বলছো, তুমি কোথায় মহাকাশ সম্পর্কে কোথায় কি জানো, কোথায় বলো দেখি, বলতে পারবে?
হুম। হ্যাঁ।
পারবে?
হ্যাঁ।
এই যে মহাকাশ, মহাকাশ মানে কোনটা বলো তো, কোনটাকে মহাকাশ বলছি আমরা?
হ্যাঁ। কোনটাকে মহাকাশ? এত বড় যে মহাকাশ হয় তাকে আমি মহাকাশ বলছি, উপরে।
আকাশ। ওই যে মহাকাশে ওখানে সমস্ত শক্তি একটা মেন আছে, মানে তাকে ছাড়া আর কিছুই হবে না।
হুম। হুম।
সেটা কে বলতো?
সূর্য।
ওই সূর্যকে, সূর্যকে মাঝখানে রেখে চারধারে কিন্তু গোল হয়ে অনেকগুলো গ্রহ ঘুরে।
হুম। হুম। হ্যাঁ।
কটা গ্রহ বলতে পারবে?
হ্যাঁ।
কটা?
আটটা।
আটটা।
হ্যাঁ।
জানো?
হ্যাঁ।
দশটা।
আটটা।
না না, দশটা।
আটটা।
আটটা।
হ্যাঁ।
ঠিক বলছো, আটটা। সেই গ্রহগুলোর নাম বলতে পারবে?
হ্যাঁ।
পারবে নি?
পারবো।
পারবে? ওটা বলো দেখি।
হ্যাঁ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন।
বাহ, ভেরি গুড। তুমি তো সবগুলো একদম ঠিক করে বলে দিলে।
হুম।
তাহলে তো তুমি মহাকাশে যাবেই যাবে একদম।
হুম।
ভালো করে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ।
এই যে এতগুলো গ্রহ বললে, তুমি কোন গ্রহে থাকো বলো তো?
হুম। পৃথিবী।
পৃথিবীতে।
হ্যাঁ।
তো তুমি তো মঙ্গল গ্রহে থাকো।
পৃথিবী।
না,
পৃথিবী থাকি। হুম।
তাহলে পৃথিবীতে থাকো।
হুম।
যে এই যে এতগুলো গ্রহ, এতগুলো গ্রহের মধ্যে কোন গ্রহটা সব থেকে বড় বলো তো?
হ্যাঁ।
বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
বৃহস্পতি।
ঠিক বলছো, বৃহস্পতি গ্রহটা না সব থেকে বড়। বৃহস্পতি মানে এত বড় যে বাকি যে সাতটা গ্রহ আছে না, সবগুলো বৃহস্পতির ভিতরে ঢুকে যাবে।
হুম। হুম। হুম।
বৃহস্পতি এত বড়।
হুম।
আর সব থেকে ছোট কোনটা বলতে পারবে?
হুম। বুধ।
বাহ, কি বলছো, একদম ঠিক বলছো। আর বুধ কিন্তু সূর্যের একদম কাছে থাকে। সূর্যের প্রথমের গ্রহ হচ্ছে বুধ, তারপরে বাকিগুলো একটা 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 করে পিছিয়ে পিছিয়ে থাকে।
হুম। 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 হুম।
এবারে বলো তো, সবগুলো এতগুলো যে আটটা যে গ্রহ বললে, এই গ্রহগুলোর মধ্যে কোন গ্রহটা সব থেকে গরম, মানে যার ভেতরে তুমি থাকতেই পারবে না, এত গরম তুমি সেখানে থাকতেই পারবে না?
হ্যাঁ। সূর্য।
সূর্য না, সূর্য তো গরম, কিন্তু সূর্য তো গ্রহ নয়, সূর্য তো নক্ষত্র।
হুম। হুম।
সূর্যটাকে মাঝখানে রেখে চারধারে ঘুরে সবাই, কিন্তু গ্রহগুলোর মধ্যে কোন গ্রহটা সব থেকে গরম?
হুম। হুম। শুক্র।
হ্যাঁ, ঠিক বলছো, সূর্য। আর সব থেকে শীতল, মানে যেখানে গেলে ভীষণ ঠান্ডা, তুমি সেখানে থাকতেই পারবে না?
ইউরেনাস।
আরে বাস, তুমি তো অনেক কিছু জানো। বাহ, খুব ভালো। আর কোন গ্রহটার মধ্যে এই যে মানে এই যে তুমি এখানে ছবি আঁকছো না, এই গ্রহটার কিন্তু একটা এই গ্রহটার কিন্তু একটা নাম আছে।
হুম হুম
এই গ্রহটা কি বলতে পারবে?
হুম। শনি।
কেন বলো তো শনি? কারণ এই চারধারে না এইরকম বলয় আছে, এই শনি গ্রহের মধ্যে এরকমই একটা বলয় থাকে।
হুম। হ্যাঁ, মানে গোল হয়ে গোল গোল আর একটা গোল হয়ে থাকে।
হ্যাঁ, ঠিক বলেছো, তুমি তো অনেক কিছুই জানো।
হুম
আচ্ছা, তুমি এটা তুমি এটা জানো যে এই যে মহাকাশে মহাকাশে যে আমরা যে মানে আমরা নই, মানে যেসব বিজ্ঞানীরা আছে কিংবা যেসব মহাকাশচারীরা আছে, তারা যে মহাকাশ মহাকাশে যায়, তারা কিন্তু একটা মহাকাশ যানে চড়ে যায়।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
সে মানে রকেটের মতন সেটাকে বানানো হয়, সেটাই চড়ে যেতে হয়।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো সেই মহাকাশে যে গেছিল, প্রথম কে গেছিল বলতে পারবে?
হুম। হ্যাঁ, একবারে প্রথমে
কে বলতো? হ্যাঁ, সবার প্রথমে, একদম মানে একদম সবার প্রথমে।
একটা কুকুর গেছিল।
তুমি জানলে কি করে?
আমি জানি।
সে কুকুরটার নাম কি বলতে পারবে?
লাইকা।
তুমি তো সত্যিই অনেক কিছু জানো। প্রথমে কিন্তু সে কুকুরটাই গেছিল।
হ্যাঁ।
বিজ্ঞানীরা যখন কোনো মানে আবিষ্কার করার চেষ্টা করে, তখন কিন্তু মানে এই পশু পাখি প্রাণীর উপর দিয়ে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে।
হ্যাঁ। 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 হুম। হুম।
এই জন্য সবার প্রথমে মহাকাশে এই লাইকা নামে কুকুরটাকেই পাঠানো হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি বলতে পারবে ভারতবর্ষের প্রথম মানে প্রথম কে মহাকাশে গেছিল ভারতবর্ষ থেকে প্রথমে?
আচ্ছা ঠিক আছে, রাকেশ শর্মা।
ভালো কথা, জানো না। এরা কিন্তু যে গেছিল না, ভারতবর্ষ থেকে কিন্তু কোনো মহাকাশ যান আকাশে কিন্তু যায়নি, সবাই গেছিল কিন্তু মানে আমি তোমাকে বললেও তো তুমি বুঝতে পারবে না।
হুম। হুম। হ্যাঁ বলো না, আমি বুঝতে পারবো।
এরা সবাই গেছিল মানে আমেরিকা একটা নাসা নামে একটা তুমি কি বলে ওটা একটা সংস্থা থাকে, সেখানে কিন্তু মহাকাশ যানের সমস্ত রিসার্চ গুলো সেখানে কিন্তু হয়।
হুম। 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 হ্যাঁ।
তো সেখান থেকেই মানে একটা সেই গবেষণা কেন্দ্র আর কি, যেখানে একটা বিশাল বড় ঘর থাকবে, যেখানে ওরা ভিতরে বিজ্ঞানীরা বসে সবাই গবেষণা করবে, মানে কোনো কিছু একটা আবিষ্কার করার চেষ্টা করবে।
ও আচ্ছা। হুম। হুম। হুম।
সেখান থেকেই কিন্তু সবাই কিন্তু ওই যে মহাকাশ যানে চড়ে মহাকাশে যায়।
হুম। হুম।
আর সেখানে মহাকাশে গিয়ে মানুষ কোথায় থাকে, এটা এটা কোথায় তোমার মাথায় আসেনি যে সেখানে গিয়ে মানুষ কি করে থাকে সেখানে, সেটা কোথায় তুমি ভাবোনি?
হুম। অক্সিজেন।
অক্সিজেন তো এখান থেকে সঙ্গে করে নিয়ে যেতে হয়, সেখানে তো কোনো গাছ নেই, তাহলে অক্সিজেন কি করে পাবে?
হুম। না।
আর আমরা অক্সিজেন তো গাছ থেকে পাই, তো সেখানে তো কোনো গাছ নেই, এখান থেকে সেই অক্সিজেন ভরে নিয়ে যেতে হয় সিলিন্ডারে করে, সেখানে গিয়ে মানুষ।
হ্যাঁ। না। হ্যাঁ।
কিন্তু আমি সেটা বলছি না, সেখানে গিয়ে মানুষ কি করে থাকে, কি করে এতদিন, সেখানে কিন্তু মানে বিশাল বড় একটা ঘর, মানে সেটাকে বলা হয় স্পেস স্টেশন।
না। হুম।
সেখানে একটা বিশাল বড় ঘর মতন থাকে, সেই ঘরের ভেতরে এই যে মানুষগুলো থাকে, সেখানে খাবার দাবার, তারপরে স্নান করা, ঘুমানো, সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
সেইখানে গিয়ে কিন্তু মানুষ থাকে রে মনা।
ও।
তুই যদি বড় হয় সেখানে যদি যাস না, তুই দেখতে পাবি সব।
হ্যাঁ।
তুই মহাকাশে যেতে চাস?
হুম।
তাহলে অনেক পড়াশোনা করবি, ভালোভাবে পড়াশোনা করবি।
হ্যাঁ। হুম।
বাহ, খুব ভালো।
বন্ধুরা, তোমরা আমাকে অনেক আশীর্বাদ দাও, আমি বড় হয়ে করে আমি অনেক পড়বো আর মহাকাশে আমি যাব। আমার মহাকাশ খুব ভালো লাগে।